পল্লবীতে এক হৃদয় বিদারক ট্র্যাজেডি। এক দম্পতিকে প্রকাশ্যে কুপিয়ে হত্যা, সৌদি প্রবাসী প্রেমিকের হাতে বলি হল তিনটি পরিবার।
আমার পাখিটা আমার সাথে নাটক করে, আম্মু আসছে নাকি, এই যে নাকি ওর আম্মু। এটা তো আম্মু না, এটা তো আব্বু। এ তুই আম্মু কে লিখে, এটা তো তোর আব্বু।
কি ঘটেছিল সেই দুপুরে? কেন এমন ভয়ঙ্কর সিদ্ধান্ত? আসুন জেনে নেই বিস্তারিত। রাজধানীর মিরপুরের পল্লবী এলাকায় ঘটেছে এক নারকীয় হত্যাকাণ্ড। বুধবার দুপুর দেড়টার দিকে পল্লবী থানার মিরপুর এগারো নম্বরের বি ব্লকের একটি বাসায় পঞ্চম তলায় এক দম্পতিকে কুপিয়ে হত্যা করে এক সৌদি প্রবাসী যুবক। নিহতদের নাম দোলনা আক্তার দোলা এবং তার স্বামী নাজমুল হাসান পাপ্পু। গ্রেপ্তার হওয়া ব্যক্তি গোপালগঞ্জের বাসিন্দা গাউস মিয়া, যিনি সৌদি আরব থেকে দেশে ফিরে কিছুদিন আগেই মিরপুরে উঠেছিলেন। পুলিশ জানিয়েছে, দোলনা আক্তারের সঙ্গে গাউস মিয়ার পরিচয় হয়েছিল ফেসবুকে। সেখান থেকেই শুরু হয় প্রেমের সম্পর্ক। কিন্তু দোলনার বিবাহিত জীবন গাউসের অজানা ছিল। সেদিন সকালে দোলা ও পাপ্পু একসাথে একটি রেস্তোরাঁয় নাস্তা করতে গেলে ঘটনাটি গাউসের চোখে পড়ে। তিনি অনুসরণ করে তাদের বাসায় পৌঁছে যান এবং নিশ্চিত হন দোলনা বিবাহিত। মুহূর্তেই ভেঙে পড়ে তার জগৎ। ক্ষিপ্ত গাউস তখনই বাসা থেকে ছুরি এনে ওই দম্পতির বাসায় ঢুকে তাদের উপর হামলা চালায়। রক্তাক্ত অবস্থায় ঘটনাস্থলেই মৃত্যু হয় দোলা ও পাপ্পুর। পাশের ফ্ল্যাটের বাসিন্দারা চিৎকার শুনে পুলিশে খবর দেন। পুলিশ ঘটনাস্থলে গিয়ে গাউস মিয়াকে গ্রেপ্তার করে। পল্লবী অঞ্চলের অতিরিক্ত উপকমিশনার সালে মোহাম্মদ জাকারিয়া জানান, গাউস মিয়া নিজের দোষ স্বীকার করেছেন। তিনি বলেন, দোলনার বিয়ে হয়েছে শুনে গাউস মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন। বিষয়টি মেনে নিতে না পেরে তাৎক্ষণিকভাবে খুনের সিদ্ধান্ত নেন। দোলনা ছিলেন উত্তরা ইউনিভার্সিটির এলএলএম শিক্ষার্থী। তার স্বামী পাপ্পু বরগুনার একটি ওষুধ কোম্পানিতে চাকরি করতেন। সপ্তাহখানেক পর পর ঢাকায় স্ত্রীর কাছে যেতেন তিনি। ভাগ্যের নির্মম পরিহাস, এই সফরেই হয়ে গেল তার শেষ সফর। এই হৃদয় বিদারক ঘটনাটি আমাদের সামনে তুলে ধরেছে এক গভীর সামাজিক সংকেত। শুধুমাত্র প্রেম, প্রত্যাখ্যান আর আবেগের বহিঃপ্রকাশ কতটা ভয়াবহ হতে পারে তার জ্বলন্ত উদাহরণ গাউস মিয়ার এই কাণ্ড। প্রেমে প্রতারণা কিংবা সত্য গোপন করার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে তা এখন পুরো জাতি দেখছে।
প্রিয় দর্শক, এই ঘটনা আমাদের শিক্ষা দেয় সম্পর্কে সততা এবং মানসিক সংযম কতটা প্রয়োজনীয়। একজনের ছলনায় বলি হতে পারে অনেকগুলো পরিবার, আর আবেগে ভেসে গিয়ে নেওয়া হঠাৎ সিদ্ধান্ত কখনো কারো জীবন ধ্বংস করে দিতে পারে। ছেলেরা অনেক সময় আবেগে ভেসে গিয়ে ভুল করে, কিন্তু খুন কোনো সমাধান নয়, বরং এটি আরও বড় অপরাধ এবং চিরন্তন অনুশোচনার গ্লানি। তাই আজই সচেতন হন। আপনার পরিচিত কেউ যদি এমন অনিরাপদ সম্পর্কে জড়িয়ে পড়ে, তবে তাকে সময় মতো সতর্ক করুন। এই ভিডিওটি এখনই শেয়ার করুন আপনজনদের সঙ্গে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করতে ভুলবেন না। আমরা সত্য ও বস্তুনিষ্ঠ সংবাদ আপনাদের সামনে তুলে ধরব দ্রুত ও নির্ভরযোগ্যভাবে। যমুনা প্লাস, যেখানে খবর হয় বিশ্লেষণ, সত্য হয় স্বতন্ত্র।